গল্পটি শুরু হয় 1988 সালে উঠে যায়, যেটি ছিল স্পাইডারউইকের লেখার ঘর। সেখানে সে একটি বাক্স খুঁজে পায় আর চাবির সাহায্যে বাক্স খুলে ফেলে। ভেতরে ছিল সেই ভয়ঙ্কর বইটি এবং একটি সতর্ক বার্তা, এই বই কোনোভাবেই খোলা উচিত না। তবু কৌতূহলে জ্যারেড বইটি পড়ে ফেলতে শুরু করে। ঠিক তখনই ম্যালরির চিৎকার শুনতে পায়। সে ছুটে গিয়ে দেখে ম্যালরির চুল কে যেন বাতাসেই বেঁধে ফেলেছে। সবাই ভাবে এটা জেরেডের দুষ্টুমি। পরদিন জ্যারেড জানতে পারে ব্রাউনি নামের একটি ছোট দানবের কথা, যাকে মধু দিলে সে বন্ধু হয়ে যায়। সে ব্রাউনিকে খুঁজে পেতে খাবার রেখে ঘুমিয়ে পড়ে। জেগে উঠে দেখে খাবার নেই, কিন্তু ছোট ছোট টুকরো পড়ে আছে। টুকরো অনুসরণ করে ব্রাউনিকে খুঁজে পায়। ব্রাউনি জানায় তাকে ইচ্ছা না থাকলে কেউ দেখতে পারে না এবং জ্যারেড বইটি খুলে ভয়ঙ্কর ভুল করেছে, কারণ মালগারাথ নামের এক শেপ শিফটিং দানব এই বই চায় যাতে সে এর গোপন রহস্য ব্যবহার করে ক্ষমতা অর্জন করতে পারে। এদিকে সাইমন দুর্ঘটনাক্রমে সুরক্ষাবৃত্তের বাইরে চলে গেলে গবলিনরা তাকে ধরে নিয়ে যায়। জ্যারেড একটি বিশেষ পাথর দিয়ে গবলিনদের দেখতে পায় এবং ভাইকে উদ্ধারে বেরিয়ে পড়ে। পথে এক হক স্কুইল নামের গবলিনের সাথে দেখা হয়, যে জানায় মালগারাথ তার পরিবার ধ্বংস করেছে এবং এখন প্রতিশোধ নিতে চায়। মালগারাথ সাইমনকে মুক্তি দেয় এই শর্তে যে সে বইটি এনে দেবে। সাইমন বই আনতে গিয়ে জ্যারেডের সাথে ঝগড়ায় জড়িয়ে পড়ে এবং গবলিনরা তাদের আক্রমণ করে। কোনো মতে তারা সুরক্ষা বৃত্তের ভেতরে ফিরে আসে, কিন্তু ম্যালোরি বাইরে থেকে মজা করে দাঁড়িয়ে থাকে। হঠাৎ গবলিনরা তার উপর হামলা করে এবং সে আঘাত পায়। তলোয়ার দিয়ে লড়াই করে, কিন্তু গবলিনদের চোখে পড়ে না বলে কষ্ট হয়। জ্যারেড তাকে পাথর ছুড়ে দেয়, যেটা নিয়ে সে গবলিনদের দেখতে পায় এবং লড়াই করে ভেতরে ফিরে আসে। তারা দেখে গবলিনরা তাদের বাড়ি ঘিরে ফেলেছে। তখন তারা সিদ্ধান্ত নেয় স্পাইডারউইকের মেয়ে লুসিন্ডার সাহায্য দরকার, কিন্তু সে একটি মানসিক হাসপাতালে। ব্রাউনির দেয়া গোপন সুড়ঙ্গ পথ দিয়ে তারা সেই হাসপাতালে পৌঁছায়, তবে জ্যারেড চুপি সারে বইটি নিয়ে আসে। গবলিনরা টিকটিকির মতো ভয়ঙ্কর একটি প্রাণী পাঠায়, যেটা থেকে কোনো মতে বেঁচে তারা পৌঁছে যায় লুসিন্ডার কাছে।
লুসিন্ডা জানায় একমাত্র সাহায্য করতে পারবেন তার বাবা স্পাইডারউইক নিজে। সে এখনও বেঁচে আছেন, কিন্তু এক গোপন ফেয়ারি জগতে আটকে আছেন। এরপর হঠাৎ জানালার বাইরে গবলিন এসে জ্যারেডের হাত থেকে বই ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। টানাটানিতে বইয়ের অর্ধেক গবলিনদের হাতে চলে যায়। তারা বাড়ি ফিরে দেখে বাবা এসেছে, কিন্তু কিছু না বলে সে সরাসরি বই চায়। জেরেড সন্দেহ করে এবং দেখতে পায় তার বাবার রক্ত সবুজ। বুঝতে পারে সে আসলে মালগারাথ। এরপর মালগারাথ সাপের রূপ নেয় এবং বই নিয়ে পালাতে চায়। জেরেড তাকে ঠেকাতে ছাদে ওঠে, কিন্তু বইটি হাতছাড়া হয়ে যায়। ঠিক তখনই হক স্কুইল, যিনি পাখি খান, মালগারাতকে খেয়ে ফেলে, কারণ মালগারাথ তখন পাখির রূপ ছিল। বইটি ছিন্নভিন্ন হয়ে পড়ে যায় এবং সব বিপদ শেষ হয়। জ্যারেড মায়ের কাছে ক্ষমা চায় এবং প্রতিশ্রুতি দেয় আর কখনো পরিবারকে ছেড়ে যাবে না। সব শেষে তারা লুসিন্ডাকে বাড়িতে নিয়ে আসে। আর তখন স্পাইডারউইক ফেরিদের সাথে উপস্থিত হন নিশ্চিত হতে যে বইটি নিরাপদ আছে কিনা। তিনি আবার তার মেয়ের হাত ধরে আর লুসিন্ডা সেই ছোট্ট মেয়ের রূপে ফিরে যায়। পরিবারে ফিরে আসে স্বস্তি, শান্তি। আর এখানেই শেষ হয় আমাদের আজকের ফ্যান্টাসি অ্যাডভেঞ্চারের গল্প। আজকের গল্প এখানেই শেষ। দেখা হবে নতুন কোনো রোমাঞ্চকর কাহিনীতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।